রোগী পরিষেবার ক্ষেত্রে নতুনভাবে পথ চলা শুরু করলো Private Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। মঙ্গলবার সন্ধ্যা ইংরেজবাজার শহরের অতুল মার্কেট সংলগ্ন একটি বেসরকারি লজে এই সংগঠনের 34 জন সদস্য উপস্থিত হয়ে নতুনভাবে সাংগঠনিক কাজকর্ম শুরু করলো। বিগত দিনে মালদায় অন্য একটি সংগঠন ছিল, সেটিকে বাদ দিয়ে Private Nursing Home and Hospital Owners Association নামক সংগঠনটি গঠন করা হয়। সংশ্লিষ্ট সংগঠনের সদস্যদের হাত তুলে সমর্থন নিয়ে এই সংগঠনের সভাপতি হয়েছেন চেয়ারম্যান ডাক্তার সমর দাস, সহকারী চেয়ারম্যান হয়েছেন ডাক্তার মনমোহন কাপুর, সভাপতি হয়েছেন ডাক্তার শশী গুপ্ত, সহ সভাপতি জয়দীপ ত্রিপাঠী, সম্পাদক হয়েছেন জোনেস রহমান। মোট 26 জনের কমিটি গঠন করা হয়েছে।
আগে একটা অ্যাসোসিয়েশন ছিল, Progressive Nursing Home and Hospital Owner Hospital Association বলে, যেটা <clears throat> আমরা জানতে পারি যে ওটা একটা ট্রাস্টি ফর্মে ছিল। যেদিন থেকে আমরা জানতে পেরেছিলাম যেটা ট্রাস্টি ফর্মে আছে, আমরা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসি এবং আমরা অনেকবার বোঝানোর চেষ্টা করেছিলাম আমাদের ওনাদের চেয়ারম্যানকে, তিনি সেই কথাটা শোনেননি। আমরা ওখান থেকে বেরিয়ে এসে Private Nursing Home Hospital Owners Association, যারা আমরা প্রাইভেট নার্সিংহোম, আমাদের যেটা সঠিক পরিচয়, সেটা আজকে আমরা মালদা ইউনিটের আজকে আমরা শুভ উদ্বোধন করলাম। আমাদের কমিটি গঠন হয়েছে যে এই কমিটিটা আমাদের কাজ করবে এবং আজকে ইংলিশ বাজার এবং যদুপুর সার্কেল বলা যায় মালদা জেলার 30টা নার্সিংহোম, ইংলিশ বাজারের অলমোস্ট সব নার্সিংহোম আমাদের সংগঠন তৈরি হলো, বিভক্ত হলো এই কারণের জন্য যে যে কোনো বড় সংগঠন সেটা কিন্তু সবসময় সোসাইটিতে হয়, আদারওয়াইজ কোম্পানি অ্যাক্টে হয়। ট্রাস্টিতে সেটা কখনো বড় সংগঠন চলতে পারে না এবং এটা আমি প্রথম ধরেছিলাম। সেটা ধরার পর থেকে আমাদের মনোমালিন্য শুরু। সেটাকে আমরা বসে আমরা অ্যাডজাস্ট করতে চেয়েছিলাম, বলেছিলাম যে আপনারা সোসাইটিতে করুন। যিনিরা ছিলেন চেয়ারম্যান সাহেব আমাদের যিনি ছিলেন, সেক্রেটারি সাহেব যারা ছিলেন, সেটা আমরা অনেকদিন থেকে বলে আসছি। অনেক মিটিং করেছি, কোর কমিটি, আমি নিজে স্টেটে কোর কমিটিতে ছিলাম, কোর কমিটিতে অনেকবার বলেছি, কিন্তু সে কথাটা ওনারা শোনেননি। সেখান থেকে বেরিয়ে এসে আমরা মালদা নার্সিংহোম যারা, তারা বলেছিলাম যে স্টেটকে নিয়ে আমাদের এখন ভাবলে চলবে না, আমরা আগে জেলাতে আমরা সবাই একসাথে থাকি, আগে জেলা সঠিক থাকলে তারপরে আমাদের ভাবনা চিন্তা করার সুবিধা হবে যে কোথায় কার সাথে আমরা স্টেটে গিয়ে যুক্ত হব। কিন্তু জেলাতে কিছু নার্সিংহোম, দু চারটে নার্সিংহোম, বেশি বলবো না, দু চারটে নার্সিংহোম, তারা আলাদা করে, তাদেরকে কি বোঝানো হয়েছে তার জানি না, তারা আলাদা করে একটা মিটিং ওরা করেছেন অলরেডি। কালকে ওরা, গতকাল ওরা একটা এজিএম করেছেন, গত পরশু দিন। আমরা কোনো রকম কোনো এজিএম করিনি। আমি এই প্রস্তাবটা সমস্ত নার্সিংহোমের কাছে রেখেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন আজকে যে ম্যাক্সিমাম নার্সিংহোম কিন্তু যারা শহর বেস, যারা, কারণ গ্রাম থেকে পেশেন্টরা সব শহরে আসে ট্রিটমেন্টের জন্য।
জেলায় নার্সিংহোম।
সঞ্জয় শর্মা, আমি অ্যাঞ্জেল নার্সিংহোমের ওনার। আমি ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর হিসেবে আমার কাছে এনারা সিলেক্ট করেছেন।